লাইলাতুল কদরের ফজিলত। এবার ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, লাইলাতুল কদরে ঈমান এবং সওয়াবের নিয়তে যদি কেউ রাতের বেলা দাঁড়ায় যায়, এই দাঁড়ানো দ্বারা উদ্দেশ্য ইবাদতের মধ্যে কাটায়, আল্লাহর নবী বলেন তার আগের সব গুনাহ খাতাগুলা আল্লাহ মাফ করে দেয়। আরেক হাদিসে নবী বলেন, ইন্না হাদা শাহরা কদ হাদারাকুম, এ সাহাবাদের দল, রমজান মাস তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে একটা রাত আছে যেই রাতটা হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহর নবী বলেন, মান হুরিমাহা, যেই ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হয়ে যায়, ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহা, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই রাতে বঞ্চিত হয়, সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। শেষ দশক রাতে ঘুমটা নিষেধ করে দেন, শেষ দশকে ঘুমাবেন না কেউ। শেষ দশক শুধু ইবাদতের মধ্যে, এই শেষ দশকের শেষ দশটা রাত আপনারা কোরবান করেন যে শেষ দশকের রাতে ঘুমাবোই না। নবীজি কি বললেন দেখেন, কল্যাণ থেকে যদি কেউ বঞ্চিত হয় লাইলাতুল কদরের, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। আমরা কি সব কল্যাণ থেকে বঞ্চিত হব বলেন? সব কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল নবীজি বলেন। এবার নবী হাদিসের শেষে কয়, ওয়ালা ইউহরামুহা ইল্লাল মাহরুম, কয় কপাল পোড়ারাই বঞ্চিত হয়। বাংলায় কইলাম আপনাদেরকে সহজে, কপাল পোড়া বলি না আমরা, কয় কপাল পোড়ারাই বঞ্চিত হয়। এটা হলো সরল অনুবাদ হাদিসের। এটা হলো অনুবাদ হলো মানে মাহরুমরা, বঞ্চিত ব্যক্তিরাই বঞ্চিত হয়। বাংলায় সহজে বললে আপনারা বুঝেন, কপাল পোড়ারাই বঞ্চিত হয় এই রাত্রে। এই জন্য কপাল পোড়া হওয়া যাবে না। এই রাত্রের ফজিলত সকলকে অর্জন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, ইদা কানাত লাইলাতুল কদরি, লাইলাতুল কদর যেদিন হয়ে যায়, ইয়ামুরুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিনকে হুকুম করে, ফায়াহবিতু ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, ফেরেশতাদের দল নিয়ে জিবরাইল দুনিয়ার মধ্যে উপস্থিত হয়ে যায়। দুনিয়ার মধ্যে উপস্থিত হওয়ার পর মাহুম লিওয়াউন আখদর, ওই ফেরেশতাদের সাথে একটা সবুজ পতাকা থাকে। ফায়ারকুজুল লিওয়া আলা যহরিল কাবা, লাইলাতুল কদরে ওই পতাকাটা কাবার ছাদের মধ্যে স্থাপন করে দেয়। কাবা শরীফের ছাদ যদিও এরকম ছাদ না, বরং একটা কিছু দেওয়া আছে ছাদের মতো, এরকম ছাদ কিন্তু দেওয়া নাই। এই কাবার ছাদের মধ্যে সবুজ পতাকাটা স্থাপন করে দেয়। জিবরিল আমিনের অনেক ডানা, এক বর্ণনায় ছয়শো ডানা, আরেক বর্ণনায় একশো ডানা। মিনহা জানাহানের মধ্যে স্পেশাল দুইটা ডানা আছে। লা ইয়ানশুরুহুমা ইল্লা ফি তিলকাল লাইলা, এই দুইটা ডানা লাইলাতুল কদর ছাড়া কখনো সে উন্মুক্ত করে না।
লাইলাতুল কদরে ওই দুইটা ডানা উন্মুক্ত করে দেয়। ফায়ুজাবিজুল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম, এর মানে পুরা দুনিয়াটা দুইটা ডানার মাধ্যমে জিব্রাইল আমিন ঢেকে নেয়। এর মানে লাইলাতুল কদরে জিব্রাইলের পুরা দুইটা ডানার নিচে আমরা অবস্থান করি। এবার জিব্রাইল আমিন ইয়াহুসুল মালাইকা, ফেরেশতাদেরকে উদ্বুদ্ধ করে, এ ফেরেশতাদের দল, পুরা দুনিয়ার মধ্যে তোমরা ছড়ায়া যাও। ফায়ুসাল্লিমুনা আলা কুল্লি কাইমিন ওয়া কাঈদিন ওয়া মুসাল্লিন ওয়া যাকিরিন, যাও দেখো কে দাঁড়িয়ে নামাজ পড়ে, কে বসে নামাজ পড়ে, কে জাহাজের উপর সালাত আদায় করে, প্লেনের মধ্যে বৈশাখে তাসবিহ পাঠ করে, বাসের মধ্যে যানবাহনের মধ্যে কারা কারা ইবাদত করে দেখো। জিব্রাইল আমিন বলে, যাও যাও, এই প্রত্যেকটা মানুষকে সালাম দাও, ওয়ায়ুসাফিহুনাহুম, তাদের সাথে তোমরা মুসাফা করে নাও। ফেরেশতারা আসে, আসার পর যে যেইভাবে ইবাদত করে তাদেরকে সালাম দেয়, মুসাফা করে। এরপর রাতের বেলা আমরা যখন দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ফেরেশতারা আমাদের পাশে বইসা ইউআমিনুনা আলা দুআইহিম, আমিন আমিন বলতে থাকে, আল্লাহ তুমি এই বান্দার দোয়া কবুল করো, আল্লাহ বান্দার দোয়া তুমি কবুল করো। হাত্তা ইয়াতলু আল ফাজরু, ফজর উদিত হওয়া পর্যন্ত, এর মানে সাহারির সময় শেষ হওয়া পর্যন্ত চলতেই থাকে। ফাইদা তালা আল ফাজরু, সুবহে সাদেক যখন উদিত হয়ে যায়, জিব্রাইল ডাক দিয়া কয়, মাআশিরাল মালাইকা আর রহিল আর রহিল, হে ফেরেশতারা চলো চলো চলো, চলার সময় হয়েছে। এবার ফেরেশতারা জিব্রাইলকে প্রশ্ন করে, মা সানা আল্লাহু ফি হাদিহিল লাইলাতি ফি হাওয়াইজিল মুসলিমিনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরিল আমিন, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মতের মুসলমানদের প্রয়োজন আদির ব্যাপারে কি ফয়সালা করলেন? জিব্রাইল আমিন জবাব দেয়, আফা আনহুম ইল্লা আরবাআ।